একটা চিঠি এসছে, আমার সমস্যা, আমার জীবন অসহ্য লাগে। প্রথমে শুরু হয়েছিল ডিপ্রেশন, অ্যাংজাইটি, মাইগ্রেন, সেই জায়গা থেকে ওষুধ খেয়ে মোটা হয়ে গেছি, আমার নিজেকে দেখতে একদম ভালো লাগে না। এক রাশ দুঃখ, তার সঙ্গে বিরক্তি, তার সঙ্গে ক্রোধ। সারাদিনে কিচ্ছু ভালো লাগে না, খারাপ লাগে। সরকারি চাকরি করি, চাকরি ছেড়ে দিলে খাবার জুটবে না। অফিস যেতে চূড়ান্ত কান্না পায়। আর গতানুগতিক জীবন আর একদম ভালো লাগে না, মরে যেতে চাই, অ্যাসিস্টেড সুইসাইড চাই। বয়স চুয়াল্লিশ, ডাক্তার ওষুধ বাড়িয়ে দিয়েছেন, আমি ওষুধ খাচ্ছি না, আরও মোটা হয়ে যাব বলে। সুইসাইড করতে ভয় পাই। অ্যাসিস্টেড সুইসাইড লিগাল নয় কেন? অ্যাসিস্টেড সুইসাইড পৃথিবীর কয়েকটি দেশে মোটে লিগাল। আমাদের দেশে লিগাল নয় বললেও ভুল হবে, আবার লিগাল বললেও ভুল হবে, কারণ আমাদের উচ্চতম ন্যায়ালয় অ্যাসিস্টেড সুইসাইডের কথা উল্লেখ করেছেন পার্টিকুলারলি দুটো কেসের কনটেক্সটে, কিন্তু সেখানে কতগুলো কন্ডিশন থাকতে হবে তবেই অ্যাসিস্টেড সুইসাইড বলে গণ্য করা হবে। এবার আসি আপনার ওষুধ না খেতে চাওয়াতে। আপনি যে লক্ষণগুলির কথা বলেছেন, এই যে লাগাতার মন খারাপের কথা বলেছেন, একটু ওষুধ নিলে যদি ভালো থাকেন আপনি কি সেই ওষুধ নেবেন না? কিন্তু যদি মোটা হয়ে যাওয়া নিয়ে আপনার এত সমস্যা থাকে, নিজেকে দেখা নিয়ে যদি একটু সমস্যা থাকে, বা ডাক্তার যদি ওষুধ বাড়িয়ে দিয়ে থাকেন যার জন্য আপনি ওষুধ খাওয়াটাই ছেড়ে দিলেন, এইগুলো নিয়ে কিন্তু অনায়াসেই আপনার ডাক্তারের সঙ্গে কথা বলতে পারেন। আপনার যে এই উদ্বেগ, এই প্রত্যেকটি উদ্বেগ কিন্তু ভীষণ ভ্যালিড। আপনি এগুলো নিয়ে ডাক্তারের সাথে একটু নেগোশিয়েট করুন না। এখন ভীষণ প্রোগ্রেসিভ সব ডাক্তাররা আছেন যারা অ্যাকচুয়ালি রোগীদের সঙ্গে কথা বলে মেডিকেশন ক্যালিব্রেট করেন। এবং আমি সচরাচর বলি না, কিন্তু এই যে মোটা হয়ে যাচ্ছেন বলে আপনার যে এতটা মন খারাপ হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি কোনো অ্যাকশন নিতে চান? আপনি কোনো যোগব্যায়ামের সেন্টার বা কোনো জিম জয়েন করতে চান? দেখুন না, জয়েন করে যদি আপনার মনটা তাতে একটু ভালো হয়। এগুলো সবকটাই কিন্তু সম্ভাবনা, আমি কোথাও প্রেসক্রিপশন দিচ্ছি না। আর একটা জিনিস হতে পারে যে আপনি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে যোগাযোগ রাখেন কিনা, বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলেন কিনা। আর রোজ কাজে যেতে আমাদের কিন্তু কারোরই ভালো লাগে না, মানে আপনার কান্না পাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু সেটা not necessarily part of the symptom. কেমন? সব কিছুকে আবার যদি আমরা মনোরোগের সিমটম হিসেবে দেখি, সেটা বোধহয় নিজের প্রতি আমাদের একটুখানি হার্শনেস হবে। আমরা কি নিজেকে আর একটু কম্প্যাশনেটলি দেখতে পারি?